তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ভগ্নাংশের গুণ করা শিখব, ঠিক আছে? দেখো এখানে এই যে প্রথম আর দ্বিতীয় দুটি ভগ্নাংশ রয়েছে। প্রথম ভগ্নাংশের এই যে লবে রয়েছে 25, হরে রয়েছে 30। দ্বিতীয় ভগ্নাংশের লবে রয়েছে 50, হরে রয়েছে 35। আমরা এখানে গুণ করব, মানে কাটাকাটির মাধ্যমে গুণটি করব। তো দেখো আমরা এখানে কাটাকাটি উপর নিচ বা কৌণিক করতে পারি, ঠিক আছে? তো আমরা প্রথমে এই যে 30-এর এখানে একটি শূন্য কেটে দিই আর 50-এর একটি শূন্য কেটে দিই, আমরা কৌণিক কাটাকাটি করলাম, ঠিক আছে? এরপর আমরা এই 5 আর 35 এখানে কাটাকাটি করি, ঠিক আছে? আমরা 5-এর 5 কেটে দিই থাকবে 1, আর 35-এর 5 কেটে দিই থাকবে 7। 5 একে 5 আর 5 7 35, ঠিক আছে? এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই 25 আর 3, 25 আর 7 কাটাকাটি করা যাবে না, আর 1 দিয়ে তো কাটাকাটি করে লাভ নেই, ঠিক আছে? তো এখন আমরা এই উপরে উপরে গুণ করব, 25 আর 1 গুণ করব 25কে 25, আর নিচে এই 7 আর 3 গুণ করব 3 7 21। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে লব হর, লবটি বড়, তো আমরা জানি লবে যদি বড় থাকে, কোনো ভগ্নাংশের লবে যদি বড় থাকে তাহলে সেই ভগ্নাংশটিকে আমাদের ভাগ করতে হবে, মানে 21 দিয়ে 25কে আমাদের এখানে ভাগ করতে হবে, ঠিক আছে? দেখো আমরা এখানে 1 বাদ দেবো, 21কে 21 বিয়োগ করলে আমরা পাবো 4। তো আমরা এখানে ফাইনালি উত্তর পাবো এই 1.4/21, এটি হচ্ছে আমাদের অ্যান্সার বা ভগ্নাংশ দুটির গুণফল, ঠিক আছে?